প্রিয় দিনী ভাই ও বোন, তাওবার নামাজ জীবনে একবার পড়ুন। যত বড় পাপী হয়ে থাকেন, জেনা করেছেন, ব্যভিচার করেছেন, গোপনে মারাত্মক গুনাহ করেছেন, যত বেশি গুনাহ থাকুক আপনার জীবনে, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে, আল্লাহ যে ক্ষমাশীল এটা পরিপূর্ণ বিশ্বাস রেখে তাওবার নামাজ শুধুমাত্র 2 রাকাত নামাজ যদি পড়তে পারেন, আপনার জিন্দেগির গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন। আলোচনাতে যাওয়ার আগে সর্বপ্রথম কোরআনের একটি আয়াত আপনাদেরকে শোনাতে চাই, যে আয়াতটি শুনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দিত হয়েছিলেন। আল্লাহ পাক বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দাদেরকে আপনি জানিয়ে দেন, আল্লাযীনা আসরাফু, তারা নিজের নফসের প্রতি জুলুম করেছে, যত অন্যায় করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে, রাতে গুনাহ করেছে, দিনে গুনাহ করেছে, গোপনে প্রকাশ্যে গুনাহ করেছে, হাত দ্বারা গুনাহ করেছে, চোখ দ্বারা গুনাহ করেছে, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহ করেছে। নবীজি, আমার বান্দারা যত বড় পাপী হোক, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, তারা যেন নিরাশ না হয়, তারা যেন ভেঙ্গে না পড়ে। আমি আল্লাহর কাছে খাঁটি দিলে তাওবাতুন নাসুহা যদি করতে পারে, নবীজি বলেন, উম্মত রে, তারপরে গুনাহ নিয়া যদি 2 রাকাত নামাজ পড়তে পারো। নিয়মটি শিখিয়েছেন নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, এই নামাজটি পড়ার আগে সুন্দর করে গোসল করে পবিত্র হয়ে যদি তোমরা নামাজটি পড়তে পারো, আমি সম্পূর্ণ সহজ করে নিয়মটি বলে দিব। বিশ্বাস করুন, আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, এই তাওবার নামাজ বড় মহামূল্যবান নামাজ। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক বলেন, এই ঈমানদারেরা, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে। এই নামাজের মাধ্যমে সাহায্য চাওয়ার জন্য বলেছেন আমার আল্লাহ নিজে। আল্লাহু আকবার।
নবীজি বলছেন, উম্মত রে, এই ইমানদার নারী পুরুষ, যখন তোমরা নামাজ পড়ো, নামাজের মধ্যে যখন তোমরা দাঁড়িয়ে যাও, আর যখন তোমরা সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যখন পড়বে, এই সূরা ফাতিহা পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আয়াতের জবাব আল্লাহ পাক দেন। যখন বান্দা তোমরা রুকুতে যাও, যখন তোমরা সিজদার মধ্যে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্যই তওবার নামাজটা বড়ই দামি। যদি সম্ভব হয় সপ্তাহে একবার পড়বেন, অথবা মাসে একবার পড়বেন, অথবা বছরে একবার পড়বেন, অথবা জীবনের হায়াতে একবার হলেও পড়ে নেবেন। 2 রাকাত নামাজ আমার মনে হয় দৈনিক পড়া উচিত, কারণ এই নামাজ পড়তে 5 মিনিট সময় শুধু লাগবে। প্রিয় দিনী ভাই ও বোন, ভূমিকাতে অনেকগুলা কথা বললাম। এই নামাজটি বড়ই দামি। আসুন আমরা প্র্যাকটিক্যালে চলে যাই। একদম শুরু থেকে মনোযোগ দিয়ে শুনতে হবে, কিভাবে কিভাবে পড়তে হবে। সর্বপ্রথম যদি আপনার শরীর যদি অপবিত্র থাকে, তাহলে আপনি গোসল করবেন। গোসলের আগে সুন্দর করে অজু করে নেবেন। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নেবেন, নবীর তরিকায় অজু করবেন। দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার, আপনার জীবনের সব গুনাহগুলা অজুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যাবে। দুই নাম্বার, হাসরের ময়দান আল্লাহ পাক অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, অজু শেষ করার পরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়বেন। আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আবার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, ওযু যখন শেষ, গোসল, তারপর গোসলটা করে নেবেন সুন্দর করে। গোসল শেষ করার পরে পবিত্র জামা কাপড় পরে নেবেন, পবিত্র জায়নামাজটা বিছিয়ে নেবেন, তারপর সোজা হয়ে কেবলামুখী হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তাওবার নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। প্রথম রাকাতে আলহামদু সূরা পড়বেন। এর আগে তো সানা আছে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ আছে, এগুলো তো পড়বেনই। প্রথম রাকাতে আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা শেষ হলে তারপরে সূরা মিলাবেন। সেই সূরাটির নাম হলো সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন প্রথম রাকাতে পড়বেন। তারপর রুকুতে যাবেন, সিজদা করবেন। প্রথম রাকাত কমপ্লিট করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরা পড়বেন, তারপরে সূরা ইখলাস মিলাবেন, কুল হুয়াল্লাহু আহাদ মিলাবেন। তারপরে রুকু করবেন, সিজদা করবেন, বৈঠক দিবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়বেন। ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন, সালাম ফিরাবেন, ডান বামে দিক সালাম ফিরাবেন। এইভাবে নামাজ পড়ার জন্য এই পদ্ধতিটা বলেছেন নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এইভাবে তাওবার নামাজ পড়ার জন্য বলেছেন। নামাজ শেষ করার পরে সালাম ফিরানোর পরে সর্বপ্রথম 11 বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ পড়বেন। যদি পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন, এটা ভালো। যদি দুরূদ ইব্রাহিম না পড়েন কমপক্ষে ছোট্ট দুরূদ শরীফটি পড়ে নিবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনারা 100 বার পড়বেন ইস্তিগফার, ছোট্ট ইস্তিগফারটি 100 বার পড়বেন, 100 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার পড়লে কোরআনে আল্লাহ বলেছেন 5টি পুরস্কার। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, আল্লাহ পাক নেক সন্তান দান করবেন। 3 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা ধন দৌলত দান করবেন। 4 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করবেন এবং নেককার সন্তান আল্লাহ পাক দান করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, 5টি পুরস্কার পাবেন। তারপরে 11 বার শ্রেষ্ঠ জিকিরটি পড়ে নেবেন। আল্লাহ বলেছেন জিকিরটি শ্রেষ্ঠ, নবীজি বলেছেন জিকিরটি শ্রেষ্ঠ, সব নবীরাই জিকির করেছেন। এই জিকির আমার সাথে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করবেন। এই জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির, গুনাহ মাফের জিকির, জান্নাতে প্রবেশ করার জিকির। ইমানদারের ইমান মজবুত হয় এই জিকিরের মাধ্যমে। এই জিকির যখন করবেন, এটা আরশের দিকে ছুটতে থাকে, আল্লাহ আসমানের সবগুলা দরজা খুলে দেন আর আরশ আজিমে পৌঁছে যায়। আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবেন, আপনার দোয়াগুলা কবুল করে নিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়ে নিবেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে চোখের পানি ছেড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি গুনাহগার, পাপী তাপি, আসমানের নিচে জমিনের উপরে আমার চেয়ে গুনাহগার আর কেউ নেই। আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, কবিরা সগীরা শিরকি বেদাতি, জানা অজানা ইচ্ছা অনিচ্ছা গোপনে প্রকাশ্যে জেনা ব্যভিচার যত গুনাহ করেছি, খাঁটি দিলে তওবা করতেছি, আল্লাহ ভুল করেছি, আর গুনাহ করব না। মালিক আপনি জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দেন। চোখের পানি যদি ছাড়তে পারেন, নাকের ডগা পেরোতে দেরি হবে, জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপরে আপনার আম্মা আব্বার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন স্ত্রী ছেলেমেয়ের গুনাহ মাফ চাইবেন, পরিবার পরিজন আত্মীয় স্বজন মুসলমানদের গুনাহ মাফ চাইবেন। আল্লাহ পাক প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারপর বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন, বিপদ দূর করে দিবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, পরকালে জান্নাত চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন। তারপর আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। এইভাবে যদি আপনি তাওবার নামাজ পড়তে পারেন, আল্লাহ আপনাকে নিষ্পাপ মাসুম আল্লাহর প্রিয় বান্দা, ইমানদার নারী পুরুষ হিসেবে কবুল করে নেবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই নামাজ, তাওবার নামাজ সঠিকভাবে পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।